আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আমি রান্না করেছি Italian মুরগি নানি দাদিদের স্টাইলে। এই যে আমি গোশটা প্রথমে ধুয়ে কুটে পরিষ্কার করে পেঁয়াজ, রসুন, আদা, জিরা, গোলমরিচ, দারুচিনি, লবঙ্গ, এলাচ, কাঁচামরিচ, পরিমাণ মতো তেল, হলুদ গুঁড়া সব কিছু দিয়ে নিয়েছি। নিয়ে আমি যেভাবে মাখিয়ে আধা ঘন্টা রেখে দিয়েছি। তো এক কথায় গোশে কী মশলা লাগে আপনারা সবাই জানেন। তারপরেও আমি আগের ভিডিওতে বলেছিলাম না, তাই আমার কাছে একজন জানতে চেয়েছিল, আমাদেরই ব্যাচেলার এক ভাই। আসলে অনেকে তো অজানা থেকেই যায়, কারণ সব পুরুষ লোক তো দেশে রান্না করে না, তো ব্যাচেলাররা তো অনেক সময় জানেই না যে কিভাবে রান্না করতে হয়। তো কালকে আমার ওই ভাই বলেছিল যে কীভাবে মানে কি কি দিলেন সেটা বলবেন, তাই আজকে বলে দিলাম। আর আমি লবণটা চুলায় দেওয়ার পরে দিয়েছি, চুলায় দিয়ে তারপরে লবণটা দিয়েছি। আমি যখন মাখিয়ে রেখেছিলাম তখন কিন্তু লবণটা দিয়েছিলাম না। আর এই যে লবণ মানে চুলায় দেওয়ার পরে দেওয়ার কারণে যে গোশ থেকে পানিটা বের হয়েছে, এই পানি দিয়ে আমি কষিয়ে নেব। মানে আমি তো পেঁয়াজ দিয়েছি আস্ত, রসুন এগুলো আস্ত দিয়েছি, তো দেখা যাচ্ছে বিলীন করি নাই, এ কারণে এই গোশ থেকে যে পানিটা বের হবে এ পানি থেকে আমার পেঁয়াজ রসুনটা সিদ্ধ হয়ে যাবে। আর যখন পেঁয়াজ রসুনটা সিদ্ধ হয়ে যাবে তখন এই যে আমি গরম মশলার ভাজা গুঁড়াটা দিয়ে নিলাম। এটা দিলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসে। আগেকার দিনে দাদি নানিরা যখন হয়ে যেত তখন দিত, কিন্তু আমি এ সময়টাই দিলাম। এ সময় দিলে সুন্দর মানে ভেতরে ফ্লেভারটা ঢুকে যায়। আর শেষের দিকে যখন এই মশলাটা দেওয়া হয় তখন কিন্তু মানে জিরা গুঁড়া আর হচ্ছে এটা এলাচের ফল, এই দুটা আমি ভেজে নিয়েছি, নিয়ে যে গুঁড়া করে দিয়েছি। এটা কিন্তু আগেকার যুগের দাদি নানিরাও নাকি দিত, তো ওনারাও দিত হচ্ছে যখন হয়ে যেত তখন। আর এটা যদি এই সময় দেওয়া যায়, যখন ভাজা হয়ে যাবে মানে কষানো হয়ে যাবে, সে সময় দিলে সুন্দর একটা ফ্লেভার মানে গোশের ভেতরে সহ ঢুকে যায়। এ তো আমার রান্নাটা হয়ে গেছে। দেখুন দেখতে মাশাআল্লাহ, খেতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক টেস্টি হয়েছে। এভাবে আপনারাও আমার এই রেসিপিতে রান্না করে খেয়ে দেখতে পারেন। আর এটা প্রতিটা দেশেরই একটা মুরগি থাকে, যেমন বাংলাদেশে দেশি মুরগি, পাকিস্তানে পাকিস্তানি মুরগি, তো এটা হচ্ছে Italian মুরগি। এটা এদেশেই হয়, শক্ত একটা মুরগি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী ভিডিওতে।